নমস্কার বন্ধুরা, আমি সবিতা। প্রতিদিনের মতো আজও চলে এলাম তোমাদের সামনে আরেকটা মেনু নিয়ে। এখানে আজকের দেখুন বন্ধুরা, আমি খাসির মাংসের পাতলা ঝোল করেছি আলু দিয়ে। কেমন করে করেছি তাহলে দেখে নিন। এখানে আমি খাসির মাংসটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এটাকে প্রেসারের মধ্যে আমি সিটি মেরে সিদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, অন্যদিকে কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতো সর্ষে তেল, আর এর মধ্যে দিয়েছি গোটা গরম মশলা থেঁতো করে আর কয়েকটা তেজপাতা দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। এটাকে একটু ভালোভাবে ভেজে নিলে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এই দেখুন বন্ধুরা, তেলের মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে আমি তেলের সাথে আর গরম মশলার সাথে ভালোভাবে ভেজে নেব। যখন পেঁয়াজটা আমার সুন্দরভাবে ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও আমি এবার তেলের মধ্যে আবার ভালো করে ভাজতে থাকবো। টমেটো আর পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবার আমি কিছুক্ষণ এইভাবে ভাজতে থাকবো। আজ তো রবিবার ছুটির দিন, তাই প্রতিটা বন্ধুদের বাড়িতে স্পেশাল মেনু তো হচ্ছে অবশ্যই। এই দেখুন বন্ধুরা, আমার বলতে বলতে এদিকে টমেটো আর পেঁয়াজটাকে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবার আমি ভালোভাবে কষাতে থাকবো। এইভাবে কষাতে কষাতে যখন দেখব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এই দেখুন বন্ধুরা, এর মধ্যে একটা কালার চলে এসছে। সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে আমি কাঁচা পাকা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই লঙ্কাটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা যে যার বন্ধুদের স্বাদ অনুযায়ী দিতে হবে, কারণ সবাই তো বেশি লঙ্কা পছন্দ করে না। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো তিন চার চামচ টক দই। টক দইটা দিয়ে আবার আমি ভালোভাবে একসাথে সমস্ত মশলা কষাতে থাকবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে কষাতে কষাতে যখন দেখবে মশলার মধ্যে একটা তেল ছেড়ে দেবে। এই দেখুন বন্ধু, আস্তে আস্তে আমার মধ্যে মশলার মধ্যে একটা তেল ছেড়ে দিয়েছে দেখুন, আর মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা খাসির মাংসটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আবার কষাতে থাকবো। এই দেখুন বন্ধুরা, এবার আমি সুন্দরভাবে কষিয়ে নেব। এইভাবে আমি কিছুক্ষণ ধরে খাসির মাংসটাকে কষিয়ে নেব। সুন্দরভাবে যখন আমার কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি মাংসটা যখন সিদ্ধ করে রেখেছিলাম, আর মাংস সিদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা কিন্তু ফেলে দেবেন না বন্ধুরা, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। অন্য কোনো জল আমি ব্যবহার করব না, মাংস সিদ্ধ করা জলটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে নেড়ে চেড়ে নেব, সুন্দরভাবে জলের সাথে মটনটাকে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি ভেজে রাখা আলু কয়েক টুকরোকেও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটাকে হতে দেবো। কিছুক্ষণ পরে এই দেখুন বন্ধুরা, ফিরে এসেছি, রান্নাটা মোটামুটি হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, আগে থেকে আমি চাল মগজ বেটে রেখেছিলাম, এই চাল মগজ বাটাটা আমি মাংস খাসির মাংসের মধ্যে দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। এবার আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নেবো, নিলেই একদম রেডি। এই দেখুন বন্ধুরা, আমার রান্না একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।